বগুড়ার বাগবাড়িতে জিয়াউর রহমান ফাউন্ডেশনের ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী বিশেষজ্ঞ স্বাস্থ্য সেবা শুরু হয়েছে। এই বিষয়ে জানাতে সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন স্টাফ করেসপন্ডেন্ট আতিকুর রহমান সোহাগ। সোহাগ, কি কি বিষয়ে স্বাস্থ্য সেবা দেয়া হবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কখন যোগ দেবেন?
মিলি, আপনি এই মুহূর্তে আমরা অবস্থান করছি বগুড়া গাবতলী উপজেলার এই বাগবাড়িতে, যেখানে জিয়াউর রহমানের জন্মস্থান। তো এখানে এই যে আমার পাশেই রয়েছে জিয়াউর রহমান গ্রাম্য হাসপাতাল, এই হাসপাতালের মাঠে কিন্তু আজকে এই চিকিৎসা free medical special free medical ক্যাম্পের এই আয়োজন করা হয়েছে। তো এখানকার যে জিয়াউর রহমান যে ফাউন্ডেশন রয়েছে, এই ফাউন্ডেশনের সহসভাপতি প্রখ্যাত কার্ডিওলজিস্ট এবং হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর জুবাইদা রহমানের সার্বিক সহযোগিতা এবং তত্ত্বাবধানে কিন্তু আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে আমরা এসে যে দেখেছি আসলে সর্ব সব রকম প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখানে আমরা দেখেছি যে রুগীরাও কিন্তু এসেছে এবং ডাক্তাররাও এসেছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করা হবে বলে জানিয়েছে এখানকার আয়োজকেরা। তো এখানকার চিকিৎসার যে ব্যবস্থা আপনার কথা বললেন, যে এখানে সব রকম রোগীরই আসলে চিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়েছে, বিশেষ করে শিশু থেকে শুরু করে বৃদ্ধ, নারী এবং বিভিন্ন ধরনের যে রোগ রোগের সেইগুলো ভাগ করা হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু রোগী দেখা হবে এবং তাদেরকে ফ্রি ওষুধও দেওয়া হবে বলে তারা জানিয়েছে। তো এর পাশাপাশি আজকে কিন্তু যে মূল যে আকর্ষণ, এখানকার বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ডক্টর জুবাইদা রহমান আজকে ভার্চুয়ালি এখানে যে সংযুক্ত হবেন বিকাল তিনটায় আমাদের জানিয়েছে। তো এই ছিল এখানকার সর্বশেষ খবর। মিলি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।